তাড়াতাড়ি আমি রেডি হয়ে নিই, আজকে কটা কসমেটিক্সের জিনিস কিনতে যেতে হবে। অনেক দিন হলো কটা কসমেটিক্সের জিনিস কিনি না, আজকে কটা যাই কটা কসমেটিক্সের জিনিস কিনে নিয়ে আসি। প্রোডাক্টও শেষের দিকে আমার, তো আজকে গিয়ে কটা প্রোডাক্ট কিনে নিয়ে আসি। একটা দোকান নাকি হয়েছে, খুব ভালো ভালো প্রোডাক্ট বিক্রি হচ্ছে, তোমরা কেউ নিতে চাও তাহলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করো, তাহলেই সেই অ্যাড্রেসটা তোমরা পেয়ে যাবে। আর চলো আজকে প্রোডাক্টগুলো কিনে নিয়ে আসি। হ্যালো দিদি, আচ্ছা তোমার দোকানে নাকি ভালো ভালো প্রোডাক্ট এসছে, তো আমি সেই অ্যাড্রেসটা দেখে আমি তোমার দোকানে চলে এলাম। তো দোকানের প্রোডাক্টগুলো কোথায় দেখি আমাকে একটু দেখাও, কী কী কোম্পানির প্রোডাক্ট আছে।
এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে।
আচ্ছা আমি আজকে সব কটা প্রোডাক্টই নিয়ে যাব, কারণ আজকে আমার অনেক কটা প্রোডাক্টের দরকার। আর আমি প্রোডাক্ট নিতে এত বড় ব্যাগ নিয়ে চলে এসেছি।
বেশি তো কম, বেশি তো 200 টাকা,
এই যে গাইস, আমরা কিন্তু প্রোডাক্ট নিতে চলে এসেছি। আর প্রোডাক্ট আমি দেখাচ্ছি কী কী কোম্পানির প্রোডাক্ট আছে। আর এখানে হচ্ছে নতুন দোকানটা খুলেছে, এই জন্য প্রোডাক্টের অনেক মানে ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট অনুযায়ী আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাকমি 9 to 5, Lakme 9 to 5-এর ফাউন্ডেশন আছে। তো এটা যার সেটের সে নিতে পারো। আর একটা আছে, এটা একদমই রিজনেবল প্রাইস, এটা হচ্ছে ল্যাকমের প্রোডাক্ট ফাউন্ডেশান। আর এখানে আছে, এটা হচ্ছে রেনি কোম্পানির ফাউন্ডেশান। এটা সবথেকে একটু বাজেট বেশি, তো আমি জানি এটা তোমাদের এই বাজেটের মধ্যে এই কোম্পানিটা নিতে পারবে।
একটু 200 টাকা। এগুলো 200 টাকা, 24 200 টাকা,
যার যেটা সেট সে নিতে চলে আসো অতি শীঘ্রই, আমার সাথে যোগাযোগ করো। এই যে দোকান নিয়ে বসেছে। তো তারপর এখানে তো আছে আইব্রো সেট।
এগুলো 200 টাকা, এটা 200।
তারপর এই যে দেখো, এই সব কটা প্রোডাক্ট আজকে আমি নিয়ে যাব।
শেষ করে দেবে,
আর দিদিকে বলেছি আজকে আমাকে অনেক অনেক ডিসকাউন্ট দিতে, তো দিদি বললো ঠিক আছে কোনো ব্যাপার না, আমি আজকে অনেক ডিসকাউন্ট দিয়ে দেবো।
তাহলে শেষ হয়ে যাবে।
তো তারপরে আমি কিন্তু এই সব কটা প্রোডাক্ট আমি নিতে চলে এসেছি। আর তার জন্য কিন্তু আমি বাড়ির থেকেই প্রিপারেশান নিয়ে চলে এসেছি। এর জন্য আমি ইয়া বড় এই দেখো বিমল শাড়ি সেন্টারের একটা ব্যাগ নিয়ে চলে এসেছি। এই ব্যাগে আজকে প্রোডাক্টগুলো নিয়ে নেব। আচ্ছা দিদি, আমাকে এই সব কটা প্রোডাক্ট ব্যাগে ঢুকিয়ে দাও।
24, 24, 7, 11, 12, 14।
আর এটাই হচ্ছে আমার নিনজা টেকনিক, কারণ যেগুলো এলোমেলো করেছে এগুলো তো ওকে গোছাতেই হবে, তো তাই জন্য আমি নিনজা টেকনিকটা ইউজ করলাম। তোমাদের কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।